সুপ্রিয় দর্শক, আপনারা কি লাউ গাছে খুব অল্প সময়ের মধ্যে প্রচুর পরিমাণে স্ত্রী ফুল ধরাতে চান? তাহলে আজকের ভিডিওটি আপনাদেরকে শেষ পর্যন্ত দেখতে হবে, কারণ আজকের ভিডিওতে এমন একটি ঘরোয়া উপাদান তৈরি করে দেখাবো যে উপাদানটি লাউ গাছে দিলে আমাদের লাউ গাছের গিটে গিটে প্রচুর পরিমাণে স্ত্রী ফুল আসবে এবং আমাদের লাউ গাছগুলো একেবারে সবুজ ও সতেজ হয়ে উঠবে। এছাড়াও এই ঘরোয়া উপাদান যদি আমরা লাউ গাছে নিয়মিত প্রয়োগ করি তাহলে আমাদের লাউয়ের সাইজও ভালো হবে এবং পরিষ্কার পরিচ্ছন্ন হবে। এছাড়াও যাদের লাউ গাছের লাউগুলো ছোট অবস্থাতেই পচে যাচ্ছে বা বিভিন্ন রকমের পোকামাকড় মাকড়ের আক্রমণ হচ্ছে, সেক্ষেত্রে কি কি করণীয় সেটাও আপনাদেরকে দেখিয়ে দেব। দর্শক, তো এই ঘরোয়া সারটি তৈরি করার জন্য প্রথমেই আমাদেরকে দুটো পাকা কলা সংগ্রহ করে নিতে হবে। এই কলার মধ্যে প্রচুর পরিমাণে পটাশিয়াম থাকে, যা আমাদের লাউ গাছে দ্রুত ফুল ফল আনতে সাহায্য করে এবং আমাদের গাছের ফুল ও ফলের সাইজ ভালো হয়। তাই অবশ্যই আমাদেরকে পাকা দুটো কলার সংগ্রহ করে নিতে হবে। তারপর কলাগুলোকে ছোট ছোট করে কেটে নিতে হবে। তো দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমি কিভাবে কলার খোসাগুলোকে কেটে নিলাম। এবার আমাদেরকে একটি প্লেন ফাঁকা পাত্র নিয়ে নিতে হবে। সেই পাত্রে আমরা যে কলার খোসা কলাগুলো কেটে দিলাম সেই পাত্রে আমরা কলাগুলোকে দিয়ে দিব। তো দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমি সুন্দরভাবে দিয়ে দিচ্ছি। আমি একটি অল্প দ্রবণ তৈরি করে দেখাচ্ছি, আপনাদের বেশি গাছ থাকলে আপনারা বেশি পরিমাণে কলা নিতে পারেন। তো এখানে আমি প্রথমে আড়াইশো মতো জল দিয়ে দেবো, আড়াইশো এম এল, এটা মনে রাখবেন অবশ্যই। তো দিয়ে দিলাম, তার থেকে এক একটু কম বেশি হলে কোনো সমস্যা নাই। এবার এইটাকে আমরা দুই থেকে তিন দিন রেখে দেব। এবার আমাদেরকে আরও একটি ঘরোয়া উপাদান নিয়ে নিতে হবে, সেটা হচ্ছে পেঁয়াজ। এই পেঁয়াজের মধ্যেও আমরা বিভিন্ন রকমের উপাদান পেয়ে থাকি যা আমাদের গাছে দ্রুত ফুল ফল আনতে এবং গাছের মাটিকে রোগমুক্ত রাখতে সাহায্য করে। কিভাবে চলুন জেনে নিই। এই পেঁয়াজের খোসার মধ্যে বা পেঁয়াজের মধ্যে আমরা প্রচুর পরিমাণে সালফার পেয়ে থাকি সালফার পেয়ে থাকি। এছাড়াও এই পেঁয়াজে প্রচুর পরিমাণে আয়রন থাকে। এছাড়াও আরও বিভিন্ন রকমের পুষ্টি উপাদান আমরা এই পেঁয়াজের মধ্যে পেয়ে থাকি। তো পেঁয়াজের খোসা বা পেঁয়াজ খুবই একটি কার্যকারী জিনিস। তো গাছে প্রয়োগ করার জন্য প্রথমে আমাদেরকে পেঁয়াজগুলোকে ছোট ছোট করে কেটে নিতে হবে। তো দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমি এখানে পেঁয়াজগুলোকে সুন্দরভাবে ছোট ছোট করে কেটে নিচ্ছি, তাহলে কিন্তু দ্রুত এবং ভালো কাজ হবে। দর্শক, এই কথাটি অবশ্যই মনে রাখবেন। কাটা হয়ে গেলে আমরা আরও একটি প্লেন ফাঁকা পাত্র নিয়ে নিব। তো দেখতে পাচ্ছেন আমি এখানে আরও একটি প্লেন ফাঁকা পাত্র নিয়েছি। এই পাত্রে আমরা সেই কাটা পেঁয়াজগুলোকে সম্পূর্ণটাই দিয়ে দিব। দর্শক, আমি আমার অল্প গাছের জন্য অল্প পরিসরে পেঁয়াজ নিয়েছি। আপনাদের যদি গাছ বেশি থাকে সেক্ষেত্রে বেশি পরিমাণে পেঁয়াজ নিতে পারেন। এবার আমরা এখানে ওই দুই থেকে তিনশো গ্রাম মতো জল দিয়ে দিব। তো দর্শক, একেবারে প্লেন জল। তারপর এই পেঁয়াজটাকেও আমরা দুই থেকে একদিন কোনো একটা জায়গায় ভিজিয়ে রেখে দেব। এবার যে জিনিসটি আমাদেরকে সংগ্রহ করতে হবে সেটা হচ্ছে ব্যবহৃত চা পাতা। দর্শক, এই ব্যবহৃত চা পাতার মধ্যে আমরা প্রচুর পরিমাণে নাইট্রোজেন পেয়ে থাকি, আর নাইট্রোজেনের গাছে যদি অভাব হয় সেক্ষেত্রে আমাদের গাছের পাতা কিন্তু একেবারে হলুদ হয়ে যেতে পারে। তাই এই নাইট্রোজেনের ঘাটতি খুব সহজেই পূরণ করবে ব্যবহৃত চা পাতা। সেগুলো আমরা ব্যবহার করার পর ফেলে দিই, সেগুলোকে না ফেলে আমরা একটি জায়গায় সংরক্ষণ করে রাখবো, ভালোভাবে ধুয়ে এবং শুকিয়ে নিতে পারি, না শুকালেও হবে। তারপর আমরা এই কিছুটা পরিমাণে আপনারা দেখতে পেলেন আমি দিয়ে দিলাম, এখানেও দুই থেকে তিনশো গ্রাম মতো জল আমরা দিয়ে দিব। তারপর এই দ্রবণটাকে একটু সুন্দরভাবে নেড়ে চেড়ে নেব যাতে চা পাতাগুলো জলের সাথে মিশে যায়, তাহলে কিন্তু ভালো কার্যকারী হবে। তো দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমি দ্রবণটাকে একটু সুন্দরভাবে নেড়ে চেড়ে নিচ্ছি, হয়ে গেল ব্যাস। এবার আমাদেরকে আরও একটি প্লেন ফাঁকা এবং একটু বড় পাত্র নিয়ে নিতে হবে। দর্শক, এই পাত্রে আপনারা দেখতে পাচ্ছেন আমি পেঁয়াজগুলোকে এখানে দুই থেকে একদিন ভিজিয়ে রেখেছিলাম। এই পেঁয়াজের পেঁয়াজ ভেজা জলটাকে আমরা ছেঁকে নিব, কারণ এটা আমরা তরল সার ব্যবহার করছি, আর তরল সার যদি গাছে দিই সেক্ষেত্রে কিন্তু দ্রুত কাজ হবে। তো দর্শক, আপনারা দেখতে পেলেন আমি পেঁয়াজের খোসাটাকে ছেঁকে নিলাম। এবার আমাদেরকে যেটা আমরা পাকা কলার খোসা বা পাকা কলাকে কেটে ভিজিয়েছিলাম সেটাকেও সুন্দরভাবে ছেঁকে নিব। তো দর্শক, কলার খোসার মধ্যে প্রচুর পরিমাণে কষ থাকে, সেই জন্য এটা একটু ছাঁকতে সময় লাগবে। সেই জন্য ছাঁকার সময় আমরা একটু একটা চামচ দিয়ে এটাকে সুন্দরভাবে একটু নেড়ে চেড়ে নিব, তাহলে কিন্তু দ্রুত ছাঁকা হবে। দর্শক, এই কথাটি আপনারা অবশ্যই মনে রাখবেন। আর তারপর আমরা এই দ্রবণটাকে একটু সুন্দরভাবে নেড়ে চেড়ে নেব। এই দুটো উপাদান দেওয়া হয়ে গেলে একটু সময় ধরে নেড়ে চেড়ে নিব যাতে ভালোভাবে মিক্স হয়। এই কথাটি অবশ্যই মনে রাখবেন, তাহলে কিন্তু ভালো কাজ হবে। এবার যে কাজটা করব, আমরা যে চা পাতা ভেজানো জল, ব্যবহৃত চা পাতা ভেজানো জল, সেই জলটাকেও এর সাথে সুন্দরভাবে মিক্স করে নিব। দর্শক, তো এটাও একটু মোটা, সেই জন্য ছাঁকতে সময় লাগছে। আর আমরা যদি এইভাবে তরল সারটাকে ব্যবহার করি তাহলে কিন্তু দ্রুত কাজ হবে। তো অবশ্যই আমরা ছেঁকে নিব। তো দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে পড়ছে না, একটু অসুবিধা হচ্ছে। ছেঁকে নেওয়া হয়ে গেলে আমরা সুন্দরভাবে এই তিনটে দ্রবণকে একসাথে নেড়ে চেড়ে নিব দর্শক, তাহলে কিন্তু আমাদের গাছ নাইট্রোজেন, আয়রন এবং পটাশিয়াম খুব সহজেই পেয়ে গেল। এবার এখানে দিতে হবে কিছুটা পরিমাণে হলুদ গুঁড়ো। যেহেতু আমরা পাকা কলার খোসা ব্যবহার করলাম সেক্ষেত্রে ছত্রাকের আক্রমণ হতে পারে, আর আপনারা সকলেই জানেন হলুদ গুঁড়ো কিন্তু ভালো ছত্রাকনাশক এবং কীটনাশকের কাজ করে। তো এর সাথে আমরা কিছুটা পরিমাণে যদি হলুদ গুঁড়ো মিক্স করে নিই তাহলে কিন্তু ছত্রাকের আক্রমণের ভয় থাকবে না এই কীটনাশক থেকে। তারপর এই দ্রবণটাকে আমরা একটু সুন্দরভাবে নেড়ে চেড়ে নিব। আর এই দ্রবণ থেকে আমরা যদি আরও দ্রুত ফলন পেতে চাই, যারা বাণিজ্যিকভাবে চাষ করছেন তারা কিছুটা পরিমাণে যদি ডিএপি দিয়ে দেন তাহলে কিন্তু একেবারে ভালো ফল হবে। সামান্য পরিমাণে, খুব বেশি দিতে হবে না, অল্প পরিসরে আপনারা দিয়ে দিবেন। তারপর এই দ্রবণটাকে একটু সুন্দরভাবে নেড়ে চেড়ে দিবেন। ডিএপি দিলেও হবে, না দিলেও হবে। যদি বাণিজ্যিকভাবে চাষ করেন বা কিছুতেই ফল আসছে না, সেক্ষেত্রে আপনারা এতটা পরিমাণে ডিএপি দিবেন। তারপর এই দ্রবণটাকে দুই থেকে চার ঘন্টা মতো একটা জায়গায় রেখে দেবেন। এবার আমরা আমাদের গাছে এটাকে ব্যবহার করব, সরাসরি নয়। কিভাবে ব্যবহার করব দেখুন, এইরকম একটি আমরা প্লেন ফাঁকা জায়গা নিয়ে নিব। এখানে আমরা প্লেন জল এক হাফ লিটার মতো দেব বা হাফ লিটারের থেকে একটু বেশি দিব, এবং যে দ্রবণটা আমরা তৈরি করলাম সেটা নিব তিনশো এমএল মতো বা দুশো এমএল মতো। তারপর এখানে প্লেন জল এক লিটার মতো আমরা তার সাথে মিক্স করে দেব। এবার এই উপাদানটাকে আমরা আমাদের যে কোনো গাছে ব্যবহার করতে পারি, তবে লাউ গাছের ক্ষেত্রে এই সার কিন্তু খুবই কার্যকারী। তো দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমি এই লাউ গাছে বা যে কোনো গাছে আমরা এইভাবে দিতে পারি, আমি যেভাবে দিচ্ছি। এছাড়াও যাদের লাউ গাছে প্রচুর পরিমাণে পোকামাকড়ের আক্রমণ হচ্ছে বা এইভাবে লাউগুলো পচে যাচ্ছে ছোট অবস্থাতেই, বড় হচ্ছে না, তারা ইমিডাক্লোরোপাইড গ্রুপের যে কোনো কীটনাশক লাউ গাছে ব্যবহার করতে পারেন। ইমিডাক্লোরোপাইড গ্রুপেরই যে ব্যবহার করতে হবে এর কোনো মানে নেই। এছাড়াও যাদের গাছে স্ত্রী ফুল আসে না তারা মিরাকুলান ব্যবহার